হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভাণ্ডারে বড় ঘোষণা, আগস্ট মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নবান্নের পক্ষ থেকে বড় ঘোষণা করা হলো। কবে পাবেন আগস্ট মাসের লক্ষ্মীর ভাণ্ডার তা জানানো হলো। পাশাপাশি যারা নতুন আবেদন করেছেন, নতুন মহিলাদেরই বা কবে দেওয়া হবে তাও জানানো হলো। তো আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট কবে পাবেন, কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, আপনি আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলায় আপনি লক্ষ্মীর ভাণ্ডার কবে পাবেন সেটি জানতে চলেছেন। পাশাপাশি জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে খুশি, কারণ মহিলাদের মুখে এবার হাসি ফুটবে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানো হলো। তো কাদের কাদের লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানো হলো, কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট পাবেন, পাশাপাশি জানানো হয়েছে একটি দুঃখ সংবাদ, অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, কবে আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, কাদের পেমেন্টের হার বদলানো হলো বা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আপনারা একটু লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আগস্ট মাসের লক্ষ্মীর ভাণ্ডার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যারা পুরাতন রয়েছেন তাদের কবে ঢুকবে? বলা হলো আগস্ট মাসের লক্ষ্মীর ভাণ্ডার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই দিয়ে দেবে। মানে প্রথম সপ্তাহ বলতে গেলে পাঁচ ছয় সাত এই তিনটে তারিখ, পাঁচ ছয় সাত এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখেই আপনার লক্ষ্মীর ভাণ্ডার সরাসরি ঢুকে যাবে। এটুকু মাথায় রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনার পাঁচ ছয় সাত যারা পুরাতন রয়েছেন তারা, মানে প্রতি মাসে পান, প্রতি মাসে মাসে পান তারা। তবে যারা নতুন একদম ফ্রেশ আবেদন করেছেন তাদের ক্ষেত্রে যেহেতু এটি ফার্স্ট পেমেন্ট তাই একটু দেরি হতে পারে। ম্যাক্সিমাম টেন্থ আগস্ট, দশ আগস্ট তারিখ হতে পারেন। কারণ দেখুন, আপনাদের ফার্স্ট টাইমে পেমেন্ট দেওয়া হবে বিলে, লেজার ট্রেজারির বিলে নাম তুলে ট্রেজারিতে পাঠাতে হবে, তো সেক্ষেত্রে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই দশ আগস্ট ধরে নিতে পারেন। তো চলুন এবার দেখে নেব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট দেওয়া হবে বা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারে অতিরিক্ত পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডবল বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো দেখুন, যে সকল মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার বিগত মাস বা অন্য কোনো মাসে ঢোকেনি। লক্ষ্মীর ভাণ্ডার তো প্রতি মাসে মাসে দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন না। তো যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি পাওয়ার জন্য যোগ্য ছিলেন। তো যাই হোক, কোনো কারণবশত যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে না আসে তাহলে সেক্ষেত্রে করণীয় কিছুই নেই। তো সেগুলি এবার ক্লিয়ার করে দেবে সরকারের বড় ঘোষণা। তাই যাদের কারণে এটি হয়েছিল এবং যারা দুশ্চিন্তায় ছিলেন তাদের দুশ্চিন্তা করবার কিছু নেই। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী আগস্ট মাসে দিয়ে দিবে বকেয়া মাসের পেমেন্ট। তাই যার যত মাসের বেশি ডিউ থাকবে বা যার যত মাসের বেশি বাকি থাকবে সে তত বেশি কিন্তু অ্যামাউন্ট পাবেন আগস্ট মাসে। পাশাপাশি বন্ধুরা জানানো হলো, অনেক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে আগস্ট মাসে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন না, বা কোন কোন মহিলাদেরকে আর দেওয়া হবে না লক্ষ্মীর ভান্ডার, চলুন জেনে নিই। ফার্স্টে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ধরুন আপনার যে ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের হয়তো আইএফএসসি কোড সংক্রান্ত সমস্যা হলো বা পরিবর্তন হলো, সেক্ষেত্রে আপনি জানলেন না, দিনে দিলেনও না, তাহলে সেক্ষেত্রে ব্যাংকে প্রবলেম। তারপরে ধরুন ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট ফাপডেট না করে থাকা, এরকম জাতীয় সমস্যা হলে অবশ্যই পেমেন্ট ঢুকবে না। পরবর্তী আপডেট দেখুন, বয়স যদি সীমা পেরিয়ে যায় তাহলে অবশ্যই ঢুকবে না। বয়স সীমা লক্ষ্মীর ভান্ডার পঁচিশ থেকে ষাট, তো ষাট বছর পেরিয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার দিবে না। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সার্ভে বা ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ সার্ভে বা ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আর যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা সত্যিই পাওয়ার যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। সিস্টেমে কিন্তু এগুলি সবই যাচাই বাছাই করা হবে। তো আজকের এই ভিডিও দেখার পর মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে বড় ঘোষণা, আগস্ট মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নবান্নের পক্ষ থেকে বড় ঘোষণা করা হলো। কবে পাবেন আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার তা জানানো হলো। পাশাপাশি যারা নতুন আবেদন করেছেন নতুন মহিলাদেরই বা কবে দেওয়া হবে তাও জানানো হলো। তো আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে পাবেন, কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, আপনি আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জেলায় আপনি লক্ষ্মীর ভান্ডার কবে পাবেন সেটি জানতে চলেছেন। পাশাপাশি জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডারে খুশি, কারণ মহিলাদের মুখে এবার হাসি ফুটবে, লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হলো। তো কাদের কাদের লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হলো, কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্ট পাবেন, পাশাপাশি জানানো হয়েছে একটি দুঃখ সংবাদ, অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, কবে আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার পাবেন, কাদের পেমেন্টের হার বদলানো হলো বা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও শুরু করার আগে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আপনারা একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে নোটিফিকেশন আকার পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যারা পুরাতন রয়েছেন তাদের কবে ঢুকবে? বলা হলো আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই দিয়ে দেবে। মানে প্রথম সপ্তাহ বলতে গেলে পাঁচ ছয় সাত এই তিনটে তারিখ, পাঁচ ছয় সাত এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখেই আপনার লক্ষ্মীর ভান্ডার সরাসরি ঢুকে যাবে। এটুকু মাথায় রাখবেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনার পাঁচ ছয় সাত যারা পুরাতন রয়েছেন তারা, মানে প্রতি মাসে পেন প্রতি মাসে মাসে পান তারা। তবে যারা নতুন একদম ফ্রেশ আবেদন করেছেন তাদের ক্ষেত্রে যেহেতু এটি ফার্স্ট পেমেন্ট তাই একটু দেরি হতে পারে। ম্যাক্সিমাম টেন্থ আগস্ট দশ আগস্ট তারিখ হতে পারেন। কারণ দেখুন, আপনাদের ফার্স্ট টাইমে পেমেন্ট দেওয়া হবে বিলে, লেজার ট্রেজারির বিলে নাম তুলে ট্রেজারিতে পাঠাতে হবে, তো সেক্ষেত্রে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই দশ আগস্ট ধরে নিতে পারেন। তো চলুন এবার দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট দেওয়া হবে বা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডারে অতিরিক্ত পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল বা অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো দেখুন, যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বিগত মাস বা অন্য কোনো মাসে ঢোকেনি, লক্ষ্মীর ভান্ডার তো প্রতি মাসে মাসে দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না। তো যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি পাওয়ার জন্য যোগ্য ছিলেন। তো যাই হোক, কোনো কারণবশত যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে না আসে তাহলে সেক্ষেত্রে করণীয় কিছুই নেই। তো সেগুলি এবার ক্লিয়ার করে দেবে সরকারের বড় ঘোষণা। তাই যাদের কারণে এটি হয়েছিল এবং যারা দুশ্চিন্তায় ছিলেন তাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী আগস্ট মাসে দিয়ে দিবে বকেয়া মাসের পেমেন্ট। তাই যার যত মাসের বেশি ডিউ থাকবে বা যার যত মাসের বেশি বাকি থাকবে সে তত বেশি কিন্তু অ্যামাউন্ট পাবেন আগস্ট মাসে। পাশাপাশি বন্ধুরা জানানো হলো, অনেক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে আগস্ট মাসে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন না, বা কোন কোন মহিলাদেরকে আর দেওয়া হবে না লক্ষ্মীর ভান্ডার, চলুন জেনে নিই। ফার্স্টে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ধরুন আপনার যে ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের হয়তো আইএফএসসি কোড সংক্রান্ত সমস্যা হলো বা পরিবর্তন হলো, সেক্ষেত্রে আপনি জানলেন না, দিনে দিলেনও না, তাহলে সেক্ষেত্রে ব্যাংকে প্রবলেম। তারপরে ধরুন ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট ফাপডেট না করে থাকা, এরকম জাতীয় সমস্যা হলে অবশ্যই পেমেন্ট ঢুকবে না। পরবর্তী আপডেট দেখুন, বয়স যদি সীমা পেরিয়ে যায় তাহলে অবশ্যই ঢুকবে না। বয়স সীমা লক্ষ্মীর ভান্ডার পঁচিশ থেকে ষাট, তো ষাট বছর পেরিয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার দেবে না। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সার্ভে বা ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ সার্ভে বা ভেরিফিকেশন বা যাচাইকরণের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আর যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা সত্যিই পাওয়ার যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। সিস্টেমে কিন্তু এগুলি সবই যাচাই বাছাই করা হবে। তো আজকের এই ভিডিও দেখার পর মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।